শিলাবতী নদী সংস্কারের কাজ শুরু হয়। মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানিয়ে সেচ দপ্তরের শিডিউল অনুসারে শিলাবতী নদীর নিম্নাংশ ও কংসাবতী এবং রূপনারায়ণের পূর্ব মেদিনীপুর জেলার অংশটি পূর্ণ সংস্কার সহ মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ দ্রুততার সাথে রূপায়ণের আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী সেচমন্ত্রীর নিকট স্মারকলিপি। সুষ্ঠুভাবে মাস্টার প্ল্যান রূপায়ণের স্বার্থে একত্রিশে অক্টোবর ঘাটালে বানভাসীদের কনভেনশনের ডাক। আপনারা দেখছেন PBN Bangla news.
রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানিয়ে আট দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দিয়েছি। ওই স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছি, ঘাটাল মাস্টার প্ল্যানের এই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে রাজ্যগতভাবে গঠিত মনিটরিং কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করা হোক। আমরা আরও যে প্রস্তাবগুলো দিয়েছি সেগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল ওই তেইশ কিলোমিটার অংশেও পুনঃসংস্কার করার জন্য সেচ দপ্তরের জায়গা চিহ্নিতকরণ করে যে অংশটি ডিপ চ্যানেলের পর কাটা হবে সেটাও মার্কিং করে দিতে হবে এবং নদীর ভেতরে যে সমস্ত অবৈধ নির্মাণ এবং গাছ রয়েছে তা সরিয়ে ফেলার বন্দোবস্ত করতে হবে এবং এলাকাবাসীদের জ্ঞাতার্থে গোটা এলাকা মাইকিং করে তা জানিয়ে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। পাশাপাশি এই সংস্কারের কাজ তদারকি করবার জন্য অন্তত গ্রাম পঞ্চায়েত পিছু সংশ্লিষ্ট এলাকার লোকজনদের নিয়ে তদারকি কমিটি গঠন করে যাতে আগামী বর্ষার পূর্বে এই নদী সংস্কারের অধিকাংশ অংশ কাজ শেষ হয় সেজন্যে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি কংসাবতী নদীর ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত, রূপনারায়ণের পূর্ব মেদিনীপুরের কোলাঘাট এলাকার অংশ সংস্কার করবার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা দাবি করেছি এই ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত দুই জেলার বানভাসীদের বন্যার হাত থেকে মুক্তি দিতে আগামী বর্ষার পূর্বেই যাতে এই কাজগুলির অধিকাংশই সম্পন্ন হয় সে ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিন। পাশাপাশি আমরা এই স্মারকলিপির কপি রাজ্যের মাননীয় সেচমন্ত্রী, সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি, সেচ দপ্তরের chief engineer, executive engineer, superintending engineer, irrigation S D O সহ পশ্চিম মেদিনীপুর জেলা শাসক এবং ঘাটালের মহকুমা শাসককেও আমরা তা দিয়েছি এবং আগামী একত্রিশে অক্টোবর এই বিষয়গুলি নিয়ে বিস্তৃত আলোচনার জন্য মাস্টার প্ল্যানের অন্তর্গত তেরোটি ব্লক এলাকার প্রতিনিধিদের নিয়ে আমরা একটি কনভেনশনেরও আয়োজন করেছি। ওই কনভেনশন থেকেই এই কাজগুলি রূপায়ণের জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।